এই গাছটাকে কেন্দ্র করে সবাই এখানে স্পিড বোট নিয়ে আসে। নৌকার সামনে বসে এরকম সুন্দরভাবে প্রকৃতির ফিল নেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বের হয়েছি ঘোরাঘুরি করার জন্য। আবহাওয়াটা অনেক সুন্দর, বাহিরে অনেক বাতাস, তো আমরা খুব এনজয় করতেছিলাম। তো চলেন আমরা কোথায় যাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। শুক্রবারের কারণে অনেক বেশি পরিমাণ লোকজন ছিল, তো আমরা আমাদের বাইককে নিরাপদ স্থানে পার্কিং করে নেই।
আমরা চলে আসছি গরিবের মিনি কক্সবাজার, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বাসালিয়া, সুন্দর একটা বিল, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বিকেল বেলা আকাশের ভিতরে মেঘ, বৃষ্টি আসার সম্ভাবনা, অনেক সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। আসার পর এরকম ভাবে নৌকার সামনে বসবেন, নৌকার সামনে বসে এরকম সুন্দরভাবে প্রকৃতির ফিল নেবেন আর এই সুন্দর প্রকৃতিকে ভালোভাবে উপভোগ করবেন। চলেন আরো সৌন্দর্য আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, প্রকৃতি দেখার মতো সুন্দর, একদম অপরূপ সুন্দর। এই সময় বাতাসের কারণে পানির ভিতরে ভালো ঢেউ উঠতেছে আর আকাশটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো আমার সাথে আছে যে শাহরের রাজ সাহেব আছে, মুয়াজ আছে, উসমান আছে, অনেক সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের একটা দোটানার ভিতরে ছিলাম, অ্যাকচুয়ালি কিরকম হবে না হবে, বাট অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো আকাশ এবং পানি অসাধারণ। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আল্লাহ তাআলার এইরকম সুন্দর অপরূপ সৃষ্টিকে দেখতে হবে, আপনাদেরকে ঘুরতে হবে, দেখতে হবে। তো এখানে প্রচুর পরিমাণে নয়েজ, আর অ্যাকচুয়ালি এখানে যে একটা গাছ আছে, এই গাছটাকে কেন্দ্র করে সবাই এখানে স্পিড বোট নিয়ে আসে। আসার পর এখানে থামে, অনেকে গাছের উপরে উঠছে, কিন্তু আমাদের ইন্টারেস্ট নাই। এখানে প্রচুর পরিমাণে মানুষজন আসছে, যেখানে স্পিড বোট আছে। তারপর যে অনেকে যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, শুক্রবার বন্ধের দিন, এর জন্য এই পরিমাণ লোক এখানে আসছে। বাট এক কথায় জায়গাটা অসাধারণ। তো আমাদের এই বিলটাকে একটা রাউন্ড দিয়ে দিতেছে, পুরো এক রাউন্ডে আমাদের চারজনে আমরা এই নৌকাকে ফুরাইছি আড়াইশো টাকা। জায়গাটা আরো অনেক সুন্দর, যারা আসতে চান তারা এখানে তাদেরকে সময় নিয়ে আসতে হবে, একটু সময় নিয়ে আসতে পারলে বেশি সময় থাকতে পারবেন।
দেখতে দেখতে আমাদের রাউন্ডটা শেষ হয়ে যায়। অ্যাকচুয়ালি এত ভালো লাগতেছিল, কোন দিক দিয়ে সময় শেষ হয়ে গেল আমরা বলতেই পারলাম না। বাট প্রকৃতিটা অত্যন্ত সুন্দর ছিল, আমরা সবাই খুব বেশি এনজয় করেছি। এবং শুক্রবারের কারণে এখানে প্রচুর পরিমাণে লোক ছিল, রাস্তাঘাটে একদম লোকে লোকারণ্য ছিল।
প্রচুর পরিমাণে মানুষের চাপ, আজকে শুক্রবার, রাস্তা একদম জ্যাম হয়ে গেছে। তো আমরা বাইক পার্ক করে রাখছি এবং এখানে কিছু রাস্তার সাইডে ফুটপাত খাবারের কিছু আছে। জায়গাটা অনেক সুন্দর।